আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সামনে যে প্রথম সাময়িক পরীক্ষা যে রুটিনটি দেওয়া হয়েছে সেখানে জন্য তোমাদের যে পরীক্ষা নেওয়া হবে সেগুলো নমুনা প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের উপরে একটি আমি একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি। তো চলো বন্ধুরা, আমরা আজকে একটু এই নমুনা প্রশ্নের মধ্যে দিয়ে একটু চলে যাই। বন্ধুরা, তোমাদের এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এটি থাকবে, এখানে বারোটি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটির মার্ক থাকবে এক করে। আমরা শূন্যস্থানগুলো একটু পড়ে দেখি। ক, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে ড্যাশ রয়েছে। খ, মুক্তিযুদ্ধ চলে প্রায় ড্যাশ মাস। গ, অতিবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। গ, শৈশবকাল থেকে শেখ মুজিবুর রহমান ছিলেন ড্যাশ। ওমো, বাঙালিদের মাতৃভাষা ড্যাশ। চ, আমরা একে অন্যকে ড্যাশ করব। ছ, গাছপালা ও পাহাড় ইচ্ছে মতো ড্যাশ যাবে না। বর্গজ, আমরা ড্যাশ স্থানে ময়লা আবর্জনা ফেলবো। ঝ, ড্যাশ আমাদের স্বাধীনতা দিবস। নিয়, বঙ্গবন্ধুর ডাক নাম ড্যাশ। ট, একুশে ফেব্রুয়ারি আমাদের ড্যাশ দিবস। ঠ, আমরা সকল পেশার প্রতি ড্যাশ দেখাবো। এরপর আমরা দেখব সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটাকে আমরা এমসিকিউ হিসেবেও আমরা চিনে থাকি। এখানে তোমাদের দশটি এমসিকিউ থাকবে, যার প্রতিটির মার্ক এক করে থাকবে। প্রথম এমসিকিউ, নিচের কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান? নদী নালা, রাস্তাঘাট, ঘরবাড়ি বা নৌকা। দুই, বাংলাদেশে কয়টি ঋতু আছে? ক দুই, খ চার, গ পাঁচ এবং ঘ ছয়। তিন, সমাজে আমরা কোথায় বসবাস করি? রাস্তায়, পরিবার, বিদ্যালয় না মাঠে? চার, পরিবার ছেলে ও মেয়ে সবার অধিকার। ক ভিন্ন ভিন্ন, খ সমান, গ বিচ্ছিন্ন, ঘ আলাদা। বঙ্গবন্ধুর প্রিয় খেলা কি ছিল? ক্রিকেট, হকি, হাডুডু না ফুটবল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? ক উনিশশো বিশ, খ উনিশশো উনিশ, গ উনিশশো বাইশ এবং ঘ উনিশশো একুশ। সাত নম্বর, বাঙালিদের মাতৃভাষা কি ছিল? আরবি না বাংলা না হিন্দি না উর্দু? শহীদ দিবস কত তারিখে? আট নম্বর প্রশ্ন। ক ষোলোই মার্চ, খ একুশে ফেব্রুয়ারি, গ ছাব্বিশে মার্চ, ঘ বিশে ফেব্রুয়ারি। নয়, খরা হয় কেন? ক অতিবৃষ্টির কারণে, নদী ভাঙ্গনের কারণে, নাকি ঘূর্ণিঝড়ের কারণে অথবা অনাবৃষ্টির কারণে। দশ, বঙ্গবন্ধুর বাবার নাম কি?
ক শেখ বজলুর রহমান, খ শেখ ফয়জুর রহমান, গ শেখ হাফিজুর রহমান, ঘ শেখ লুৎফুর রহমান। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী টপিকে। এখানে আমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে আমাদের দশটি প্রশ্ন উত্তর থাকবে, যার প্রতিটির মার্ক হবে দুই করে। এখানে আমাদের টোটাল মার্ক থাকবে বিশ। ক, কেন খন বন্যা ও খরা হয়? খ, পাঁচটি প্রাকৃতিক পরিবেশে উপাদান নাম লিখো। গ, পাঁচটি যানবাহনের নাম লিখো। ঘ, গাছপালা আমাদের কি দেয় ও কি শোষণ করে? ওম, পাঁচটি ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের নাম লিখো। চ, বঙ্গবন্ধুর বাবার ও মায়ের নাম লেখো। ছ, কয়েকজন ভাষা শহীদের নাম লেখো। জ, পঁচিশে মার্চ রাত কি হিসেবে পরিচিত? ঝ, একুশে গান কে রচনা করেন? নিও, কেন শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? এখন আমরা দেখব বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলনকরণ বা ম্যাচিং যেটাকে বলা হয়। তো এখানে আমাদের পাঁচটি ম্যাচিং থাকবে, তার প্রতিটি মার্ক হবে দুই করে, এটা টোটাল দশ মার্ক। এখানে আমরা বাম পাশে দেখতে পাচ্ছি এক, আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র। দুই, বাংলাদেশে বাঙালি ও বিভিন্ন। তিন, মিলেমিশে থাকতে হলে। চার, বিভিন্ন উৎসবে শিশুরা। পাঁচ, বেরিবেরি রোগের কারণে। এখন আমরা ডান পাশে কলামে দেখতে পাচ্ছি ক, বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। খ, আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। গ, একসাথে বসবাস করি। ঘ, ক্ষুদ্র নিগোষ্ঠী বাস করে। ওম, খোকা। চ, ফুটবল। ছ, বঙ্গবন্ধু লেখাপড়া কিছুকাল বন্ধ ছিল। এরপর আমরা কিছু বড় প্রশ্ন দেখতে পাবো, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে তো বন্ধুরা, এখানে তোমাদের মোট দশটি প্রশ্ন আছে, সেখানে দশটির মধ্যে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতিটির মার্ক হবে ছয় করে। তা টোটাল এখানে তোমাদের আটচল্লিশ মার্ক উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, সামাজিক পরিবেশের বৈচিত্র্য ছক আকারে লিখো। খ, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে তোমার করণীয়গুলো লিখো। গ, সম্প্রীতি রক্ষার উপায়গুলো লিখো। ঘ, কোন কোন কাজ ছেলে ও মেয়ে উভয় করতে পারে তা লিখো। ওমো, জাতির পিতার শৈশব নিয়ে পাঁচটি বাক্য লেখো। চ, জাতির পিতার মানবিক গুণাবলীগুলো লেখো। ছ, আগামী স্বাধীনতা দিবস উদযাপনে কি কি করতে চাও ছয়টি বাক্যে একটি তালিকা তৈরি করো। বর্গের জ, উত্তর পাকিস্তানে একমাত্র রাষ্ট্রভাষা হলে আমাদের কি কি অসুবিধা হতো? ছ, প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য ছক আকারে লেখো। নিয়, স্বাধীনতা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য, বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লেখো। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি আরও এমন নমুনা প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।